বলতেছেন যে আল মাজালিসু বিল আমানত, আল মাজালিসু বিল আমানত। এই হাদিসের অর্থ হলো, এই যে একটা মাজলিস আছে, একটা মহফিল আছে, এই মজলিসটা মহফিলটা হইল আমানত। একটা মজলিসের মধ্যে আমরা তিনজন চারজন যদি বসিয়া একটি আলোচনা করি, একজন আরেকজনের অন্তরের কথাটা আপনার আমার সামনে বলে, যে এই কথাটা আপনার আমি ওখান থেকে উঠে গিয়ে আরেকজনের কাছে বলা সঠিক নয়, ঠিক আমানতের খেয়ানত। আল মাজালিসু বিল আমানত, আমানতের খেয়ানত। আজকে সমাজের মধ্যে যে বিভ্রান্তি এবং সমাজের মধ্যে যে অবিচার, এর অবিচারের একটা কারণ হলো এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেন যে আল মাজালিসু বিল আমানত, এই মজলিসের মধ্যে আমানতের কথা আলোচনা করা হয়েছে। আমার ভিতরের গোপনীয় একটি কথা আপনার কাছে বলছি, আপনি আরেকজনের কাছে বলছেন, সে আরেকজনের কাছে বলছে, সে আরেকজনের কাছে বলছে, এমনভাবে বলে বলে এই কথাটা এমন বিস্তার লাভ করেছে, যার কারণে যে আমি আমার গোপনীয় কথাটা বলছিলাম, এই কারণে আমি মহা বিপদে পড়ে গেছি। হ্যাঁ, এমন কথা যদি আলোচনা হয় যে তিন নম্বরে একজনের ব্যাপারে যে সে বিরাট মুশকিলাতের মধ্যে পড়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তাহলে ওই ক্ষেত্রে তাকে এমনভাবে বলতে হবে যে সে সতর্ক হয়ে যায়। এদিকে মজলিসে যিনি বলছে উনি যেভাবে ক্ষতিগ্রস্ত না হয়, দুজনের মধ্যে কোনো বিবাদ সৃষ্টি না হয়, আপুসের মধ্যে সে তার কথা বলছে তার জায়গায়, আর যাকে সতর্ক করে দিবেন তাকে আপনি কৌশল এবং হেকমত অবলম্বন করে বলতে হবে, হেকমত অবলম্বন করতে বলতে হবে। এই হিসাবে একটি উদাহরণ দেই। আজকে মানুষ দেখেন আমানত থেকে কেমনভাবে ক্ষতিগ্রস্ত। আল মাজালিসু বিল আমানত, সরকারি কোনো অফিস আদালত থেকে যদি আজকে কোনো কিছু মানুষ উদ্ধার করতে হয়, তা একজন মানুষ একদিন নাই সতেরো দিন পর্যন্ত একটা অফিসে যেতে হয়। এই টেবিল থেকে সেই টেবিল, এই টেবিল থেকে সেই টেবিল, সেই টেবিল থেকে সেই টেবিল, এইরকম ধারাবাহিক ক্রমান্বয়ে যেতে যেতে আজকে এক টেবিলের মধ্যে গেছে, অফিসার আসে নাই, বলবে আগামী কালকে আসিও, পরশু আসিও, এর পরের দিন আসিও। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে চাকরিটা দিয়েছে, চাকরিটা আমি পেয়েছি, সেই চাকরিটা কি আপনার হালুয়া রুটি? সেই চাকরিটা আপনার আমানত। সরকারের যদি আপনি আট ঘন্টা ডিউটি করার আপনাকে দায়িত্ব দেওয়া হয়, এই আট ঘন্টার ভিতরে যদি একটি সেকেন্ড একটা মিনিট যদি আপনি ব্যয় করেন এর বাইরা, আর এই বাইরা ব্যয় করেন, ব্যয় করার পরে যদি আপনি এই বেতনগুলো নেন, তাহলে আপনি বলেন তো হালাল হবে না হারাম হবে? হারাম হবে।